মাইনর জিওগ্রাফির শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা মাইনর জিওগ্রাফি নিয়ে টেনশনে, আজ সেই টেনশনটাই দূর করতে আমি এসেছি BAPPI BISWAS study care W B YouTube চ্যানেলের পক্ষ থেকে। কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির number one trusted YouTube channel study care W B YouTube channel. তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য, প্রস্তুতির সেরা ঠিকানা study care W B YouTube channel. চলো প্রশ্নাবলীকে দেখে নিচ্ছি। আজকে আমরা চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করব, প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ। পরীক্ষায় যে বলে না, অথবা মানে ধরো ছটা কোশ্চেন আসবে, তো সেখান থেকে তিনটে কোশ্চেনের উত্তর করতে হয়, আমি সাপোজ বলছি, তো ছয়টাই তোমরা কমন পাবে বা ফুল কোশ্চেন কমন পাবে, সেরকম সাজেশন দিচ্ছি। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন বিশ্লেষণ করো, শিলার সংজ্ঞা দাও এবং শিলার শ্রেণীবিভাগ ও বৈশিষ্ট্য পড়ো, শিলাচক্রের ধাপসমূহ পড়ো, মহাদেশীয় স্খলন তত্ত্বের মূল ধারণা ও প্রমাণসমূহ পড়ো, প্লেট টেকটনিক তত্ত্ব যেটা রয়েছে এই তত্ত্বের মূল নীতি ও ভূকম্প আগ্নেয়গিরি বন্টনের সাথে সম্পর্ক, অন্তঃস্থ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপ গঠন বিশ্লেষণ করো। আমরা নিচে আসবো, বহিস্থ প্রক্রিয়ায় নদী, সমুদ্র তরঙ্গ, বায়ু ও হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপের বৈশিষ্ট্য পড়ো, আবহবিকারের অর্থ, প্রকারভেদ, নিয়ন্ত্রণকারী উপাদান, এগুলো প্রথম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন। বাকি হচ্ছে ভারত মহাসাগরের তলদেশীয় গঠন বৈশিষ্ট্য বিশ্লেষণ, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের তলদেশীয় গঠনের তুলনামূলক আলোচনা। বাদ বাকি প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। ভারত মহাসাগরের স্রোত যেগুলো রয়েছে সেই স্রোতগুলোর বৈশিষ্ট্য আর প্রভাব ডিটেলসে পড়ো। বাকি প্রশ্নগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। মৌসুমি বায়ুর উৎপত্তি, বৈশিষ্ট্য, প্রভাব মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। স্থানীয় বায়ুর স্থানীয় বায়ুর কি বলছে ধরন, তাদের জলবায়ুর উপর প্রভাব, এটা পড়বে। সয়েল থেকে রয়েছে মৃত্তিকা গঠনের উপাদান, প্রক্রিয়াসমূহ, মৃত্তিকা গঠনের ও বুনটেনে বুনটের প্রভাবভেদ সরি প্রকারভেদ, তারপরে ইকোসিস্টেমের ধারণা এগুলো রয়েছে, ইকোসিস্টেমের শক্তি প্রবাহ, জৈব বিবর্তন যেটা মোস্ট ইম্পর্টেন্ট, গুরুত্ব হ্রাসের কারণ, সংরক্ষণ, এগুলো তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন টাইপের প্রশ্ন। যেমনটা শুরুতেই বললাম, এটা পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা সাজেশন, এখানে থাকা হারেক কোশ্চেন পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা কোশ্চেন যথাযথ গুরুত্ব দিয়ে তোমাদের পড়তে হবে। নামটা মাথায় রাখবে, study care W B YouTube channel, এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। এখানে যোগাযোগ করে পরবর্তী সেমিস্টারের পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা তোমাদের পেইড নোটসগুলো সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা তোমরা সেমিস্টারের শুরু থেকেই জোর কদমে নিতে পারবে। study care W B প্রস্তুতির সেরা ঠিকানা, তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।